বেআইনিভাবে সরকারি জমি দখল হওয়ার অভিযোগ পেয়ে নবান্নের বৈঠকে অত্যন্ত কড়া পদক্ষেপের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সপ্তাহখানেক কাটতে না কাটতেই ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের বহু আধিকারিককে বদলি করা হলো নবান্নের তরফে। বুধবার বিজ্ঞপ্তি দিয়ে জেলায় জেলায় বদলির নির্দেশ পাঠানো হয়েছে নবান্নের তরফে। নবান্ন সূত্রে খবর, একশো আশি জন বিএলআরওকে বদলি করা হয়েছে। বদলি হয়েছেন বেশ কয়েকজন রেভিনিউ অফিসারও। বিবাহ বিচ্ছেদ হলে হিন্দু মহিলাদের মতোই মুসলিম মহিলারাও স্বামীর কাছে খোরপোশ দাবি করতে পারবেন, এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। বুধবার এই রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। এদিনের রায়কে ঐতিহাসিক বলে মনে করেছেন ওয়াকিবহাল মহল। এই মামলার জমা পড়া এক পিটিশন এদিন খারিজ করে দিয়েছেন শীর্ষ আদালত। এবার নিয়োগ দুর্নীতি তদন্তে রাজ্যের পাঁচ শিক্ষকের নিয়োগ নিয়ে জানতে কলকাতা হাইকোর্ট ও প্রশাসনের দ্বারস্থ হল সিআইডি। সংশ্লিষ্ট শিক্ষকদের চাকরির সত্যতা জানতে রেজিস্ট্রার জেনারেলকে চিঠি দিল রাজ্যের তদন্তকারী সংস্থা। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের যে রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট, তাতে আগেই স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। এবার শীর্ষ আদালতের প্রধান বিচারপতি স্পষ্ট করে দিলেন, দু হাজার ষোলো সালের প্যানেলে চাকরিহারাদের বক্তব্য যথেষ্ট গুরুত্ব দিয়ে শুনবে সর্বোচ্চ আদালত। বেআইনি শিক্ষক নিয়োগ নিয়ে আগেই ষোলোই জুলাই শুনানির দিন নির্দিষ্ট ছিল, সেদিনই হবে চাকরিহারাদের আবেদনের শুনানি। তবে তার আগে সব পক্ষকে নোটিশ জারি করেছে প্রধান বিচারপতি নেতৃত্বাধীন বেঞ্চ। আগামী সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপালের দায়ের করা মানহানি মামলার শুনানি। অন্তর্বর্তী নির্দেশের জন্য সোমবার হাইকোর্টের শুনানি। মধ্যবর্তী সময়ে মামলা সংক্রান্ত নথি আদান প্রদানের নির্দেশ। মুখ্যমন্ত্রী সহ তৃণমূল নেতাদের বিরুদ্ধে রাজ্যপালের মামলা। অসম্মানজনক মন্তব্য থেকে বিরত থাকার আবেদন জানিয়ে মামলা। বর্ষার মরশুমে নির্বিঘ্নে পরিষেবা দিতে তৎপর কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ। নেওয়া হয়েছে একগুচ্ছ পদক্ষেপ। এক প্রেস বিজ্ঞপ্তিতে মেট্রো রেল জানাচ্ছে, ইঞ্জিনিয়ার এবং কর্মীরা সর্বক্ষণ পরিস্থিতির উপর নজর রাখছেন যাতে কোনোভাবে জল না জমতে পারে। এছাড়া সুড়ঙ্গের ভিতরে সেন্ট্রাল ড্রেনও পরিষ্কার রাখা হচ্ছে যাতে জল সহজেই বেরিয়ে যেতে পারে। বাগদা বিধানসভার উপনির্বাচনে সকাল থেকেই ময়দানে দেখা গেছে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুরকে। এবার বনগাঁ ঠাকুর পরিবারের সদস্য তথা দলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরকে প্রার্থী করেছে তৃণমূল। প্রচার পর্ব থেকেই আত্মবিশ্বাসী দেখিয়েছে তাকে। ভোটের দিনও কিন্তু সেই আত্মবিশ্বাস অটুট ছিল। এবার বাগদায় বিধানসভা কেন্দ্রে তৃণমূলই সবুজ আবির খেলবে বলে দাবি মধুপর্ণা ঠাকুরের। ফের পুরীতে অঘটন। দুদিনের রথযাত্রা শেষে মাসির বাড়ি পৌঁছায় জগন্নাথ দেব, বলরাম এবং দেবী সুভদ্রা। সেখানে রথ থেকে নামানোর সময় আচমকাই পড়ে যায় বলরামের মূর্তি, তাতেই ঘটে বিপত্তি। ঘটনায় আট থেকে নজন সেবায়েত আহত হয়েছেন, তাদের পুরীর একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অরবিন্দ কেজরিওয়াল এবং তার দল আম আদমি পার্টি দুর্নীতিকাণ্ডে মূল অভিযুক্ত হিসেবে দেখালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বুধবার তদন্তকারী সংস্থার পক্ষ থেকে আদালতে চার্জশিট পেশ করা হয়। চার্জশিটে দাবি করা হয় যে ঘুষের টাকা সরাসরি আম আদমি পার্টির তহবিলে জমা পড়েছে। এছাড়াও দিল্লির মুখ্যমন্ত্রী পুরো ঘটনা সম্পর্কে ওয়াকিবহল ছিলেন।
ছাত্র বিক্ষোভের জের আপাতত স্থগিত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের পিএইচডি ভর্তি। আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ভর্তি তালিকা স্থগিত করে দেওয়ার সিদ্ধান্ত নিল কর্তৃপক্ষ। আজকের আবহাওয়ার পূর্বাভাস, আজ থেকে ফের একবার উত্তরবঙ্গের ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। শনিবার পর্যন্ত সেখানে দুর্যোগের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টি বাড়বে আগামীকাল থেকে। কলকাতা সহ জেলায় জেলায় হতে পারে বৃষ্টিপাত। তাপমাত্রা সামান্য কমতে পারে। রবিবার থেকে সামান্য হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। একদিকে যখন দক্ষিণবঙ্গে চলতি বর্ষায় বৃষ্টিপাতের ঘাটতি রয়েছে, সেই সময় উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বর্ষণ হতে পারে, তবে রবিবার থেকে সামান্য হাওয়া বদলের সম্ভাবনা।